সবাইকে স্বাগত জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় প্রেগন্যান্সি টেস্ট করার ঘরোয়া উপায়। সর্ষে বাটা। যদি পিরিয়ডের নির্দিষ্ট দিন পার হয়ে যায় তাহলে তা প্রেগন্যান্সির লক্ষণ হতে পারে, কিন্তু এক্ষেত্রে প্রেগনেন্ট না হয়ে শুধুমাত্র ডিলেড পিরিয়ডও হতে পারে। এই ক্ষেত্রে প্রেগন্যান্সি কনফার্ম করার জন্য ঈষদুষ্ণ জলে সর্ষে পাউডার বা সর্ষে বাটা মিশিয়ে স্নান করুন। যদি আপনি প্রেগনেন্ট না হন তাহলে পরদিনই আপনার পিরিয়ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। টুনা জুস ও ভিনেগার। একটি কাপে চার ভাগের এক ভাগ টুনা মাছের তেল ও সমপরিমাণ ভিনেগার মেশান। এতে প্রেগন্যান্সি টেস্টের জন্য দিনের প্রথম ইউরিন মেশান। যদি এই মিশ্রণের রং পরিবর্তিত হয়ে সবুজ হয় তাহলে বুঝে নেবেন আপনি প্রেগনেন্ট। কিন্তু যদি রং পরিবর্তিত হয়ে হলুদ অথবা কমলা হয় তাহলে আপনি প্রেগনেন্ট নন। সাবান। প্রতিদিনের ব্যবহারের সাবানের সাহায্যেও বুঝতে পারবেন আপনি প্রেগনেন্ট কিনা। একটি সাবানের সঙ্গে দিনের শুরুর ইউরিন মেশান। এতে যদি ফেনা তৈরি হয় তাহলে বুঝতে হবে আপনি প্রেগনেন্ট। ড্যান্ডেলিয়ন পাতা। ড্যান্ডেলিয়ন এক ধরনের বন্য ফুল। এর পাতাও আপনাকে বলে দিতে পারবে আপনি প্রেগনেন্ট কিনা। প্রথমে এই ফুল গাছ থেকে কয়েকটি পাতা নিয়ে ছায়া একটি প্লাস্টিকের উপরে রাখুন। এবার দিনের প্রথম ইউরিনে এটি দিয়ে দিন। ইউরিন শুষে নেবার পর তা পরিবর্তন লক্ষ্য করুন। দশ মিনিট পরে যদি পাতাটির উপরে ফোসকার মতো দাগ তৈরি হয় তাহলে আপনি pregnant. Bleaching powder. Bleaching powder দিয়ে টেস্ট করেই বুঝতে পারবেন আপনি অন্তঃসত্ত্বা কিনা। এক্ষেত্রে আপনাকে আধা কাপ ব্লিচিং পাউডার নিতে হবে। দিনের প্রথম ইউরিন ওই ব্লিচিং পাউডারে দিয়ে দিন। দুটির মিশ্রণে যদি ফেনা তৈরি হয় তাহলে আপনি সন্তান সম্ভবা। পাইনসল। ফিনাইলের মতো এক ধরনের ঘর পরিষ্কার করার তরল পাইনসল। আধ কাপ পাইনসল নিন, তাতে দিনের প্রথম ইউরিন মেশান। পাইনসলের রং যাই হোক না কেন তা যদি আপনার ইউরিনের সঙ্গে মিশে রং পরিবর্তন করে বুঝতে হবে আপনি প্রেগনেন্ট। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।